কত সুন্দর হয়েছে, তেলগুলো একদম মাংস থেকে আলাদা হয়ে গেছে, মানে তেলটা উপরে ভেসে উঠছে। এই অবস্থায় কিন্তু বুঝতে হবে যে মাংসটা হয়ে গেছে, মানে যে ভুনাটা করতে চাইছি সেই ভুনাটা কিন্তু কমপ্লিট। মাংসটা আমি কোনো ঝোল টোল কিছুই দিই নাই। মাংস থেকে যে পানিটা উঠছিল সেই পানিটা দিয়ে মাংস সিদ্ধ করছি। প্রায় 2 ঘন্টা যাবত আমি এই মুরগিটা সিদ্ধ করতেছি। এই যে এখন ফাইনালি মুরগিটা হয়েছে। এই দেখেন কত সুন্দর হয়েছে। আমি রান্না করব ডাল, বসাই দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ। প্রথমে আমি ডালটা সিদ্ধ করে নেব। দিয়ে দিলাম রসুন। প্রথমে আমি সিদ্ধ করার জন্য বসাইলাম। ডালটা ভালোভাবে সিদ্ধ হলে তারপরে আমি ডালটা পানি দিয়ে আবার বসাবো। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, দিয়ে দিলাম লবণ। আজকে আর লবণ দিতে ভুলে যাইনি, কারণ লবণ আমি সামনে নিয়েই দাঁড়াইছি। প্রতিদিন রান্না করতে গেলে লবণ দিতে ভুলে যাই। এই যে আমি এই সাজনা দিয়ে আর টমেটো দিয়ে হচ্ছে ডালটা রান্না করব। এই যে ডালটা বলক চলে আসছে, এখন আমি এই ডালটা ঢেকে দিব, তারপর ভালোভাবে সিদ্ধ হবে। এই চুলায় বসিয়ে দিব আমি হলো মাংস, এই যে মুরগির মাংস। আমি হলো মাংসতে একটু বেশি করে পেঁয়াজ দিই, বেশি করে তেল দিই, মশলাটাও আমি একটু বেশি দিই। মাংস রান্নার ক্ষেত্রে আমি কোনো কিছু কম দিই না, সবকিছু একটু বেশি বেশি দিই, কারণ মাংসটা আমাদের ঘরে সবাই অনেক পছন্দ করে। মাংসটা অনেক মজা হইতে হবে। দিয়ে দিলাম গরম মশলা। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব আমি আদা রসুন বাটা, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, মরিচের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, হলুদ। এখন আমি সামান্য একটু পানি দিয়ে মশলাটা আমি খুব ভালোভাবে কষায় নেব। খুবই ভালোভাবে মশলাটাকে কষাইতে হবে। আর মাংস রান্নায় আমার কাছে কোনো ছাড় নাই, এটা মজা হতেই হবে।
একটু তেলও বেশি করে দিতে হয়, একটু পেঁয়াজটা বেশি করে দিতে হয়, মশলাগুলিও পরিমাণ মতো দিতে হবে একটু বেশি করে, তাহলেই না মাংসটা স্বাদ হবে। আর যদি কেউ স্বাস্থ্যকর খাবার খেতে চান সেক্ষেত্রে তেল, মশলা, পেঁয়াজ এগুলো কম কম দিবেন। কিন্তু আমাদের ঘরে হচ্ছে মাংসটা মজা হতেই হবে, সবার কাছে মাংসটা অনেক পছন্দ। মাংস ডাল হলে আমাদের আর কিচ্ছু লাগে না আমাদের ঘরে। তো বুঝতেই পারছেন মাংসটা কতটা মজা হইতে হবে। তো আমার চেষ্টা থাকে সেটাই যে অনেক মজা করে রান্না করা। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দিব। তেলটা একটু কম দিয়েছি কারণ হলো মাংসের মধ্যে তেল আছে, যেহেতু এটা বড় মুরগি তো হার্ড চিকেন, এই মুরগিতে প্রচুর পরিমাণে তেল হয়। এই যে আমি মুরগির চামড়াটাও বাইসা কাইটা নিছি, কাইটা একদম পুড়ে পরিষ্কার করে নিছি। এই যে আমি মুরগির চামড়াটাও সাথে দিতেছি, দিলাম। এটা বড় মুরগি, সব শক্ত মুরগিটা। মাংসটা আমি এখন দিয়ে দিব। মুরগিটা সিদ্ধ হইতেও অনেক টাইম লাগে। ঢেকে দিয়ে আমি এটা না হলেও আধা ঘন্টার মতো সিদ্ধ করব, তারপর আমি ঝোল দিব। আর এই পাশের চুলায় আমি ডাল বসাইছিলাম, সিদ্ধ হওয়ার জন্য দিছিলাম। এই যে ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব। এখন আমি টমেটোটা দিয়ে দিব। টমেটোটা যখন একটু সিদ্ধ হবে তখন আমি পানি দিব, তারপরে আমি সজনা দিব। এখন আমি দিয়ে দিব আলুগুলো। আলু দেওয়ার পরে আরো 1 ঘন্টা সিদ্ধ করতে হবে, কারণ এটা বড় মুরগি তো, শক্ত মুরগি, এই মুরগিটা সিদ্ধ হইতে অনেক সময় লাগে। এই আলুটাও সিদ্ধ হইতে অনেক সময় লাগে, কারণ এখন তো আর নতুন আলু না, এটা পুরানো হয়ে গেছে, অনেক সময় লাগে আলুটা সিদ্ধ করতে। মুরগিটাও সিদ্ধ হইতে সময় লাগে, আলুটাও সিদ্ধ হইতে সময় লাগে। আস্তে আস্তে সিদ্ধ হোক, পরে আমি অল্প করে ঝোল দিয়ে দেবো। আমি বেশি ঝোল রাখবো না, আমি এটা একদম ভুনা ভুনা করবো। আস্তে আস্তে সিদ্ধ হোক। আর এদিকে এই যে ডালটা আমার একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, এখন আমার পানি দিতে হবে। এই যে ডালে এখন পানি দিয়ে দেব, যে যতটুকু পানি লাগে আমি দিয়ে দিব।
পুরো এক পাতিল ডালই আমি রান্না করব। এই পাশে মুরগি আর এই পাশে হলো ডাল। খুবই মজার খাবার দাবার আজকে। আমার কাছে এইসব খাবারই খুব ভালো লাগে। ওকে, সিদ্ধ হইতে থাক, পরে আবার আসতেছি। এই যে ডালের আমি সাজনা দিয়ে দিছিলাম, সেটা আর আমি দেখাই নাই। এখন ডালটা আমার হয়ে গেছে, বাগার দিব। এই যে তেল বসাই দিছি কড়াইয়ে, এখন পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে বাগার দিয়ে দিব। ডালে আমি কাঁচামরিচও দিয়ে দিছি, কাঁচামরিচ সাজনা সবকিছু দিয়ে ডালটা এখন রেডি। পেঁয়াজ রসুন ভাজা শেষ, লাল হয়ে গেছে। এখন আমি ডালের মধ্যে দিয়ে দিব। এই যে এখন জোরে একটা শব্দ হবে, এই দেখো কি অবস্থা। এই পেঁয়াজ রসুনটা দিতে গেলে আমার একটু ভয় লাগে, কারণ ডাল এমন একটা শব্দ করে, মানে করে একটা শব্দ করে, মনে হয় আমার হাতের মধ্যে এসে লাগবে। যদিও আজকে শব্দ কম করছে, কিন্তু ডালটা একদম ফুলে উঠছে, পড়ে যেতে নিছিল। কেমন হয়েছে ডালটা সবাই একটু বলবেন, কে কিভাবে ডাল রান্না করেন, কার কিভাবে ভালো লাগে। আমার তো এই সাজনা দিয়ে টমেটো দিয়ে এইভাবে ডাল অনেক পছন্দ। বেশি করে পেঁয়াজ রসুন তেল দিয়ে ডালটা বাগার দিব, সুন্দর একটা গ্রাম আসবে। দিয়ে দিব ধনিয়া পাতা। ডাল মানে ধনিয়া পাতা, ধনিয়া পাতা না দিলে কিন্তু ডাল মজা হবে না। শেষে একটু ধনিয়া পাতা দিতেই হবে, কারণ ডালে কিন্তু এত মশলা ইউজ করা হয় না, শুধু কাঁচামরিচ, হলুদ, পেঁয়াজ রসুন এতটুকুই। হ্যাঁ, সেখানে যদি ধনিয়া পাতাটা দেওয়া যায় তাহলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আর এখানে সাজনা দেওয়া হয়েছে, সাজনার তো একটা ফ্লেভার আছে, সাথে ধনিয়া পাতাটা দিলে টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এই যে ডাল কমপ্লিট, এখন আমি নামাই ফেলবো। এই দেখেন, এই দেখেন।
আমার মোবাইলটা খালি ঝাঁকি মারে, ভিডিওটা আমি স্মুথলি করতে পারি না, মোবাইলটা একটু পর পর শুধু ভিডিওটা ঝাঁকি দেয়। এই যে দেখেন ডালটা, এই যে সুন্দর হইছে আর কি সুন্দর ঘ্রাণ। এই যে, আর ডালের সাথে তো মুরগির মাংস বসাইছিলাম, দেখছিলেন প্রথম দিকে। এই যে মুরগির মাংসটা আমি একটু নামাই রাখছিলাম, কারণ এই চুলায় ডালটা বাগার দিলাম। এখন মুরগির মাংসটা হয়ে গেলেই আমার রান্না শেষ। আমি যে আগেই বললাম যে আমাদের ঘরে মাংস অনেক বেশি পছন্দ করে, মাংস সাথে ডাল, আর এই দুইটা হলে আর কিছুই লাগে না। এখন যদি আমি আরো কিছু রান্না করি সেগুলো আমার একার খেতে হবে, কেউ খাবে না, কারণ এখানে তাদের পছন্দের মুরগির মাংস আছে। আর এটা হচ্ছে এই যে লাল মুরগিটা আছে না, বড় শক্ত মুরগি, সেটা, এটা তো আমাদের ঘরে সবাই অনেক পছন্দ করে। যাই হোক, এটা তো এমনিতেও শক্ত, এখনো সিদ্ধ হয় নাই, সিদ্ধ হোক, আমি বসায় রেখে চলে যাই। একদম শেষে এসে দেখাবো না রান্নাটা কেমন হয়েছে। এই যে মুরগির মাংসটা হয়ে গেছে। এখন আমি ভাজা জিরার ফাঁকি দিয়ে মাংসটা নামাই ফেলবো। আমি বলছিলাম একদম ভুনা ভুনা করবো, এই যে ভুনা ভুনাই হয়েছে। এই যে মুরগির চামড়া, মুরগির চামড়া দিছি। মুরগির চামড়া আমার এত পছন্দ হয়, শক্ত মুরগির চামড়াটা, অন্য কোনো মুরগি না। লবণ টবণ দেখার কোনো সুযোগ নাই। তবে আমি পরিমাণ মতো করে যেটা দেই লবণ একদম পারফেক্ট, কম হয় না বেশি হয় না। এখন আমি ভাজা জিরার ফাঁকিটা দিয়ে দিব, ভাজা জিরার ফাঁকিটা দিয়ে দিব। বেশি হয়ে যাবে মনে হয়, একটু রেখে দিই। ঠিক আছে, দেখছেন কত সুন্দর হয়েছে, তেলগুলো একদম মাংস থেকে আলাদা হয়ে গেছে, মানে তেলটা উপরে ভেসে উঠছে। এই অবস্থায় কিন্তু বুঝতে হবে যে মাংসটা হয়ে গেছে, মানে যে ভুনাটা করতে চাইছি সেই ভুনাটা কিন্তু কমপ্লিট। মাংসটা আমি কোনো ঝোল টোল কিছুই দিই নাই। মাংস থেকে যে পানিটা উঠছিল সেই পানিটা দিয়ে মাংস সিদ্ধ করছি। প্রায় 2 ঘন্টা যাবত আমি এই মুরগিটা সিদ্ধ করতেছি। এই যে এখন ফাইনালি মুরগিটা হয়েছে। এই দেখেন কত সুন্দর হয়েছে।
আমি তো রোজা, তারপর আমার মুখে পানি চলে আসতেছে, এত সুন্দর একটা ঘ্রাণ। এই দেখেন মাংস থেকে তেল গুলিয়ে যে আলাদা হয়ে গেছে। আমি কি পরিমাণ পেঁয়াজ দিছিলাম, আর আমি সয়াবিন তেল খুবই অল্প দিছিলাম, কারণ এই মুরগিতে প্রচুর তেল থাকে। দেখেন কি পরিমাণ তেল হয়েছে। এই যে তেলগুলি সব মাংস থেকে আলাদা হয়ে গেছে। এখন মাংসটা পুরোপুরি রান্না কমপ্লিট, পারফেক্টলি সিদ্ধ হয়েছে, তেলটাও ভেসে উঠছে, সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, রান্না শেষ। ওকে, আল্লাহ হাফেজ।